إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم وبارك على رسوله الكريم رحمة للعالمين، صاحب المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وبيته وأولاده وذريته وأزواجه وصحابه أولياء أمته أجمعين. كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وآل سيدنا إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলা। লাখ কোটি সালাম ও দরুদ সেই মহামানবের প্রতি, যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা আসমান, জমিন, চাঁদ, সূর্য, পাহাড়, পর্বত, নদী, নালা, এমনকি কুল কায়নাত কিছু সৃষ্টি করতেন না। সেই নবীদের সর্দার আমার আপনার প্রিয় নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শত কোটি সালাম ও দরুদ বর্ষিত হোক। আমরা সবাই বলি আমিন, আল্লাহুম্মা আমিন। মুহতারাম উলামায়ে কেরাম, আমার ইসলাম দরদি মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা মা ভাইরা, পর্দার আড়ালে আমার ধার্মিকা মা বোনেরা, আজকে যে পাক পবিত্র মজলিসে আমরা উপস্থিত হয়েছি, এই মজলিসটা হলো নূরের মজলিস, আলোর মজলিস, হেদায়েতের মজলিস, গুনাহ মাফের মজলিস, নেকি কামাবার মজলিস, জান্নাতি হওয়ার মজলিস। আল্লাহ তাআলা বড় ভালোবেসে মেহেরবানি করে আমাদের মতো কিছু ব্যক্তিকে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত করিয়ে এমন একটা পাক ও পবিত্র নুরানি কোরআনি মজলিসে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। তারই জন্য সেই মহান আল্লাহ তাআলার দরবারে আমরা সবাই একবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরেকবার শুকরিয়া আদায় করব যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়ে একজন কামেল ওলি আল্লাহর হুকুমের মজলিসে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান। আল্লাহ তাআলা বড় মেহেরবান আছেন। এই সময়ে পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ বিভিন্ন কাজে ব্যস্ত আছে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে এমন একটা জায়গায় আমাদেরকে উপস্থিত করেছেন। স্বয়ং আল্লাহ বলেছেন, আমি যাকে ভালোবাসি, আমি যাকে হেদায়েত দান করি, হয় তাকে নবীর দরবারে, না হলে কামেল ওলি আল্লাহর দরবারে আমি তাদেরকে আসার এবং বসার তৌফিক দান করি। তা না হলে কামেল ওলি আল্লাহর হুকুমের মজলিসে আমি তাদেরকে আসার এবং বসার তৌফিক দান করি। তাই আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদেরকে ভালোবেসেছেন, তাই আমরা এখানে আসতে পেরেছি। ভাই, কথা ঠিক না বেঠিক? আল্লাহ যাদেরকে ভালোবাসে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে। জোরে বলে সুবহানাল্লাহ।
সময় খুবই কম, তিনজন মাওলানা, একজনেরও সময় নেই যে তিনি বয়ান করবেন। একজন মাওলানা তো 2-4 ঘন্টা বয়ান করতে পারে, পারে না, পারে না ভাই? তো আমাদের মাত্র 2 ঘন্টার মধ্যে তিনজন মাওলানার, এর মধ্যে ওজিফা আছে, পর্চা আছে, দোয়া আছে। তাহলে অল্প সময়ের মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস আলোচনা করব ভাই। আমি কোনো আলেম নয়, আমার মধ্যে তেমন কোনো তাকওয়া পরহেজগারি নেই, শুধুমাত্র কামেল মুর্শিদের হুকুমে দাঁড়িয়েছি। আপনাদের জানার কথা দুই একটা আলোচনা করব। এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি বেয়াদবি হয়ে যায়, নিজের ভাই মনে করে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন। তো ভাই, আল্লাহ তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে জানিয়ে দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহি। স্বয়ং আল্লাহ বলছে, তোমরা শ্রেষ্ঠ উম্মত, তোমাদের কাজ হলো সৎ কাজের আদেশ করা, অসৎ কাজকে নিষেধ করা, আল্লাহকে ভয় করা। আমরা আলেম আলেম বলে চিৎকার করি, আলেম কাকে বলে তার ডেফিনেশনটা আমরা অনেকে জানি, অনেকে জানি না। তো ওই ব্যক্তি আলেম, আল্লাহর ভয়টা যার অন্তরে আছে, গাড়ি গাড়ি কেতাব পড়েছে, হাফেজ মাওলানা কারি হয়েছে, আল্লাহর ভয় নেই, হালাল হারাম বেছে খায় না, ওই ব্যক্তি কিন্তু এখনো পুরোপুরি আলেম হতে পারেনি। আলেম মানে জ্ঞানী। কোন ব্যক্তি জ্ঞানী? আল্লাহর ভয়টা যার অন্তরে আছে, সেই হলো আলেম, সেই হলো জ্ঞানী। কথা বোঝা গেল ভাই? তবে এই মজলিস শুরুতে আমরা দরুদ শরীফ পাঠ করেছি। দেখুন কি মজা আছে এই মজলিসটার মধ্যে। কেন এই মজলিসে আসলে তার জীবনের গোনা মাফ হবে, সে গোনার পাহাড়টা রেখে নেকির পাহাড়টা নিয়ে এসে বাড়ি চলে যাবে। এখানে সর্বপ্রথম কলেমা শাহাদাত পাঠ করা হবে। এই কলেমা শাহাদাত যদি কেউ খালেস দিলে একবার পাঠ করে, আল্লাহ রসুল বললেন, তার আমলনামায় সপ্তম আসমান জমিন ভরা নেকি লেখা হবে। আর যদি কেউ কলেমা সুবহানাল্লাহ পাঁচবার করে থাকে, বলছে তার জীবনের গোনাটা মাফ হয়ে যাবে আর জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। এখানে শেষ নয়, আল্লাহ তাআলা মালাইকা ফেরেশতাদেরকে বললেন, কোটি কোটি ফেরেশতা সাক্ষী থাকো, যারা কলেমা সুবহানাল্লাহ জিকির করেছে, আমি তাদের জীবনের গোনাটা মাফ করে দিয়ে জান্নাতটা ওয়াজিব করে দিয়েছি। এই মজলিসে এসে লাভ হয়েছে না লস হয়েছে? হয়তো কোনো বিরিয়ানি কালিয়া কোপ্তা খাওয়া হবে না, কিন্তু একটা হালাল তাবারুকের ব্যবস্থা আছে, যেটা খেলে আপনার ইমানটা মজবুত হয়ে যাবে, আপনার দিলটা জিন্দা হয়ে যাবে। কেন জিন্দা হবে? আমরা অনেক সময় হারাম খাদ্য খেয়ে নিই, শয়তানের ওয়াসওয়াসায়, নিজের ইচ্ছায় নয়, কিন্তু কোনো জায়গায় ধরুন বিরিয়ানির ব্যবস্থা হয়েছে, চাঁদা তোলা পয়সায় বিরিয়ানি হয়েছে, নামাজি বেনামাজি সুদখোর মদখোর সবার পয়সা হয় না, হয় না? কথা বলো। হ্যাঁ, ওটা খেলে ভাই ইমান আমল থাকবে না। এটা আমার কথা নয়, কালাম পাকের। আল্লাহ বলছে, আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি।
হালালান তাইয়্যিবান। সারা বিশ্বের মানুষকে আল্লাহ তাআলা বললেন, তোমাদের জন্য বৈধ পবিত্র খাবার যেটা দিয়েছি, সেটা থেকে ভক্ষণ করো, অর্থাৎ হালাল খাবার কথা বলা হয়েছে। আর বিশ্ব নবী বললেন, যদি তুমি হালাল খাদ্য না খাও, তোমার কোনো ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ কবুল হবে না। আর যদি একটা লোকমা হারাম খেয়ে নাও, 61 দিন তোমাদের কোনো ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে না। কথা ঠিক না বেঠিক ভাই? কালাম পাকের কথা যদি আমরা মেনে নিই, আমরা ইমানদার। যদি না মানি, তাহলে কি হবে? ইমান থাকবে বলে মনে হয়? তাহলে তারপর এখানে আমরা দরুদ শরীফ পাঠ করেছি, যে দরুদ শরীফ একবার পড়লে 10টা নেকি হবে, 10টা গোনা মাফ হবে। আর কি হবে? 70,000 রহমতের ফেরেশতা ওই ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করতে পারে। আল্লাহ রাসূল স্বয়ং বলেছেন, 70,000 রহমতের ফেরেশতা যাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে, তার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে আর জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। জোরে বলুন। তাহলে সেই দরুদ শরীফটা পড়তে হবে না হবে না? অবশ্যই পড়তে হবে। দরুদ শরীফ না পড়লে কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। তা কে বলেছেন? আল্লাহ রাসূল। আর হাক্কানি আঞ্জুমান বলে যে বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি মঙ্গল। আমরা অনেকে এটা মেনে নিতে পারিনি, আমরা তর্ক বিতর্ক করি, বাবা বিনা পয়সায় কি হয়? বলি না, বলি না? বিনা পয়সায় যেটা হয় পয়সা দিয়ে সেটা পাওয়া যায়। কথা ঠিক না বেঠিক? বিনা পয়সায় যেটা হয় পয়সা দিয়ে সেটা পাবেন না। মানুষের ভালোবাসা আপনি পয়সা দিয়ে পাবেন কি? না, বিনা পয়সায় ভালোবাসা পাওয়া যায়। তো ভাই, তার আমি কালাম পাক থেকে কয়েকটা দলিল দেব, কারণ এখন বর্তমান সময়ের মানুষেরা কোরআন হাদিসের দলিল ছাড়া কোনো কথা মানতে চায় না। কথা ঠিকই, ঠিক কিনা? কোরআন হাদিসের দলিল মোতাবেক যদি আমরা বায়ান করি বা আমরা যদি দলিল দিই, প্রত্যেকটা ইমানদার সেটা মেনে নেবে। কি ভাই, কথা ঠিক না বেঠিক? এখন প্রত্যেকের দলিল চাই। দেখুন বিনা পয়সায় কি হচ্ছে, দেখুন এক একজন নবী কি বলেছে। আমি কোরআনের দলিল দিয়ে আপনাদেরকে বলি, বিনা পয়সার দিন দুনিয়ার শান্তি মঙ্গল, ধর্মীয় কাজের বিনিময়ে পারিশ্রমিক গ্রহণ করা বৈধ কি না, কোরআনের দলিল নিয়ে নিন। স্বয়ং আল্লাহ বলছে, হে নবী, আপনি ঘোষণা করে দিন যে আমি আল্লাহর কাজের জন্য তোমাদের নিকট হতে কোনো পারিশ্রমিক চাই না। এটা তো একমাত্র বিশ্ব জগতের প্রতিপালকের উপদেশ। সূরা আনাম আয়াত নম্বর 90। তাহলে আল্লাহ তাআলা স্বয়ং নবীকে বলে দিলেন, নবী তুমি বলে দাও, আমি এই কাজের বিনিময়ে তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না। এটা আল্লাহর হুকুম, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা সেই মোতাবেক চলুন। কথা বুঝতে পারলেন? দেখুন, আমি তোমাদের নিকট এর জন্য কোনো প্রতিদান চাই না, আমার পুরস্কার আমার আল্লাহর নিকটে আছে। সূরা শুআরা আয়াত নম্বর 109। দেখুন আল্লাহ তাআলা স্বয়ং কালাম পাক কিভাবে দলিল দিয়েছেন। নূহ আলাইহিস সালাতু সাল্লামের ঘোষণা, হে আমার সম্প্রদায়, এর পরিবর্তে আমি তোমাদের নিকট ধন সম্পদ চাই না, আমার পারিশ্রমিক আমার মহান আল্লাহর নিকট। সূরা হুদ আয়াত নম্বর 29। হুদ আলাইহিস সালাতু সাল্লামের ঘোষণা, হে আমার সম্প্রদায়, আমি এর পরিবর্তে তোমাদের নিকট কোনো মজুরি চাই না, আমার পারিশ্রমিক মহান আল্লাহ তাআলার নিকট। সূরা হুদ আয়াত নম্বর 51। এরকম অনেক দলিল আছে ভাই, কয়েকটা কথা বলবো, বেশি না। সালিহ আলাইহিস সালাতু সাল্লামের ঘোষণা, আমি তোমাদের নিকট এই ধর্মীয় কাজের বিনিময়ে কোনো পারিশ্রমিক চাই না, আমার মজুরি আমার প্রতিপালক মহান আল্লাহ তাআলার কাছে। সূরা শুআরা আয়াত নম্বর 145। লূত আলাইহিস সালাতু সাল্লামের ঘোষণা, এর জন্য আমি তোমাদের কাছে এই ধর্মীয় কাজের বিনিময়ে কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান তো বিশ্ব পালনকর্তার কাছে আছে। সূরা শুআরা আয়াত নম্বর 164। কয়েকটা দলিল দিচ্ছি ভাই। শুআইব আলাইহিস সালামের ঘোষণা, আমি এই ধর্মীয় কাজের জন্য কোনো মূল্য চাই না, আমার মজুরি আমার প্রতিপালকের নিকট রয়েছে। সূরা শুআরা আয়াত নম্বর 180। হে নবী, তুমি কি তাদের নিকট কোনো প্রতিদান চাও? তোমার প্রতিপালকের প্রতিদানই তো তোমার শ্রেষ্ঠ, তিনি উত্তম রিজিক দাতা। সূরা মুমিনুন আয়াত নম্বর 92, না, 72। হে নবী, আপনি এর জন্য তাদের কাছে কোনো বিনিময় চান না, এটা তো সারা বিশ্বের জন্য উপদেশ ছাড়া কিছুই নয়। সূরা ইউসুফের আয়াত নম্বর 104। নূহ আলাইহিস সালাতু সাল্লাম বললেন, অতঃপর তোমরা মুখ ফিরিয়ে নিতে চাইলে নিতে পারো, কিন্তু এই ধর্মীয় কাজের বিনিময়ে আমি তোমাদের নিকট কোনো পারিশ্রমিক চাই না। আমার পারিশ্রমিক আমার আল্লাহর নিকট আছে। সূরা ইউনুস আয়াত নম্বর 72। আরো অনেক দলিল আছে, যাই হোক এই পর্যন্ত এটা রাখলাম। তাহলে এবারে বলুন, ধর্মীয় কাজের বিনিময়ে টাকা নেওয়া যাবে? একটু কথা বলতে হবে। বলুন, স্বয়ং আল্লাহ নিষেধ করছে নবীদের মাধ্যম দিয়ে সারা বিশ্ববাসীকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। শুধু একজন নবী নয়, কয়েকজন নবীর মাধ্যম দিয়ে আজকে সারা বিশ্বে কালাম পাকের বাণীটা সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দিয়েছে। ঠিক কিনা ভাই? তারপরেও যদি আমরা জেগে ঘুমাই, দুনিয়া কামানোর চেষ্টা করি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন বলে মনে হয়? একটু কথা বলুন। ভুল আমাদের জীবনে হয়েছে, হবে। আদি পিতা আদম আলাইহিস সালাম একটা ভুলের জন্য 350 বছর রোজাদারি করেছেন। তার চোখের পানি গাছপালা জমে গিয়েছে, গোনা মাফ হয়নি। 350 বছর পর আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল, তুমি যাও, আমার নবীকে বলো আরাফাতের ময়দানে গিয়ে তওবা করো। আরাফাতের ময়দানে গিয়ে যখন তওবা করলেন, তওবা কবুল হয়ে গেল, গোনা মাফ হয়ে গেল। আজকে সারা বিশ্বের কোটি কোটি মানুষ সেখানে হজে যাচ্ছে, সেই আরাফাতের ময়দানে গিয়ে তওবা করছে, আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। তাহলে আমাদের জীবনে ভুল হবে, তাই আল্লাহ তাআলা কালাম পাকে বলছে, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। স্বয়ং আল্লাহ বলছে, যারা নিজেদের জীবনটা অপচয় করে ফেলেছে, 80-90 বছর বয়স হয়ে গিয়েছে, হয়তো ভাবছেন আমার জীবনের গোনাটা মাফ হবে না, কারণ আমরা আল্লাহর হুকুম মতো চলতে পারিনি, নবী সুন্নতের তরিকা অনুযায়ী চলতে পারিনি। আমাদের মনে হয় আল্লাহ তাআলা আমাদের গোনাটা মাফ করবে, মনে হয় না, হয় না? তো আল্লাহ স্বয়ং বলছে, সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলছে, আমার রহমত থেকে নিরাশ হয়েও না, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। আল্লাহ বলছে, আমার রহমতের কোনো শেষ নেই। তুমি লক্ষ লক্ষ গুনাহ করেছো, গুনার জন্য অনুতপ্ত হয়ে একবার তওবা করো, আমি তোমাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দেবো। আল্লাহ তাআলা কত বড় দয়ালু, লক্ষ লক্ষ গুনাহ করেছো, একবার তওবা করো, আমি তোমাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দেবো। তারপরে যখন গুনাহটা মাফ হয়ে গেল, সে মাসুম বাচ্চার মতো বেগুনাহগার হয়ে গেল। তারপর থেকে যদি সে গুনার কাজ আর না করে, আল্লাহর হুকুম মতো চলে, ওই ব্যক্তি বেহিসাব জান্নাতি, বেহিসাব জান্নাতি। জোরে বলেন। আল্লাহ তাআলা কত বড় দয়ালু। কিন্তু দুনিয়ার মানুষ আমরা আমাদের নফসের তাবেদারি করি। দুনিয়া শত্রু আর নফস শত্রু। বর্তমান সময়ে যদি নফসের সঙ্গে জিহাদ করেন, এটা একটা বড় জিহাদ। আমরা নফসের সঙ্গে জিহাদ করি না, আমরা মানুষের সঙ্গে জিহাদ করি। না, আমার নফসের সঙ্গে আগে জিহাদ করতে হবে। দুনিয়া আমার শত্রু, নফস আমার শত্রু, দুনিয়ার সঙ্গে জিহাদ করতে হবে। আল্লাহ যা বলেছে সেই মোতাবেক আমাদের চলতে হবে, তার বাইরে এক চুলও চলা যাবে না। কি বাবা, কথা ঠিক না বেঠিক? যদি আল্লাহর হুকুম মতো আমরা চলতে পারি, পৃথিবীর কোনো শক্তি নেই আমাদেরকে পরাজিত করবে। আর শয়তানের কোনো জারিজুরি খাটবে না। শয়তান আমাদের দিলে ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে পথভ্রষ্ট করে দেয়। একটা ঘটনা বলি ভাই, বললে আপনারা বুঝতে পারবেন, আপনাদের মনে রাখার জন্য ঘটনাগুলো বলছি।
দুনিয়ায় যেমন ধর্মীয় সম্মেলন হয়, পার্টির সম্মেলন হয়, শয়তানদের সম্মেলন হয় মহাসমুদ্রের উপরে। ভালো করে কথা শুনবেন, খেয়াল করবেন। শয়তানদের কাজ কি? মানুষকে পথভ্রষ্ট করে তাদেরকে জাহান্নামে করা। এটা হলো শয়তানের কাজ। আর মানুষের কাজ কি? মানুষ মানুষকে নিয়ে কিভাবে জান্নাতে যাবে, এটাই হলো মানুষের কাজ। কথা ঠিক না বেঠিক? তো একটা জায়গায় সম্মেলন হচ্ছে, সমস্ত শয়তানরা বক্তৃতা দিচ্ছে, আর একের পর এক শয়তান বলছে, দেখো, আমাদের কাজ হলো মানুষকে পথভ্রষ্ট করে জাহান্নামী করা, কিন্তু এমন একটা সময় আসবে, সেই সময় দেখা যাবে যে এমন একজন নবী আসবেন, তিনি শেষ নবী। তো তার কথা যারা শুনবে তারা সাহাবী হয়ে যাবে, তাদেরকে আর পথভ্রষ্ট করা যাবে না। একের পর এক শয়তানরা বক্তৃতা দিয়ে নেমে যাচ্ছে। এমন সময় সেই সভার সভাপতি ইবলিস বলছে, দেখো, তোমরা কিছু জানো না, বোঝো না, ছেলে মানুষ, আমার কাছ থেকে শুনে নাও, আদম সন্তানদের পথভ্রষ্ট করার লক্ষ লক্ষ ফাঁদ আমাদের হাতে আছে। সব থেকে বড় ফাঁদ হলো মানুষের মধ্যে লোভ ঢুকিয়ে দেওয়া। এই লোভে পড়ে তারা গ্রেফতার হয়ে যাবে। তো বলছে, দেখো, তোমরা কি কেউ পারবে? অমুক জায়গায় একজন দরবেশ আছে, তানাকে কেউ পথভ্রষ্ট করতে পারবে? সব শয়তান মাথা হ্যাট করেছে। অলি আল্লাহদের দেখে, দরবেশকে দেখে, তাকওয়া পরহেজগারি যারা করে, আল্লাহওয়ালা, তাদের দেখে শয়তান ভয় পায়। সব শয়তান মাথা হ্যাট করেছে। একজন যুবক শয়তান বলছে, আমি পারবো, তবে এবার ডেলি আর এই সম্মেলনে যোগ দিতে পারবো না। বলছে, তোমাকে ছাড় দিলাম, যাও, দেখো তুমি কি করতে পারো। শয়তান চলে আসলো মানুষের বেশ ধরে, মানুষের বেশ ধরে দরবেশের কাছে গিয়ে হাজির হয়ে গেল। ভাই, কথাটা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, কিভাবে শয়তান আমাদেরকে পথভ্রষ্ট করে। দরবেশের কাছে গিয়ে বলছে, হুজুর, আপনি এত সুন্দরভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করেন, আমার বড় ভালো লাগে, তাই আমার মনটা চায় আমি আপনার কাছে মুরিদ হব। দরবেশ কি বলছে? বাবা, আমি তো কাউকে মুরিদ করি না, মুরিদ হতে গেলে তোমাকে কামেল ওলি আল্লাহর দরবারে যেতে হবে। আমরা অনেকে ওলি আল্লাহকে মানি না, কিন্তু আল্লাহ কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি। স্বয়ং আল্লাহ বলছে, আমাকে মানো, আমার নবীকে মানো, আর যারা কামেল ওলি আল্লাহ, আমার বন্ধু, তাদের নির্দেশটা মানো। আমরা অনেকে মানি না, তাহলে কি আল্লাহর হুকুম মানা হবে? ইসলাম ধর্ম এমন একটা ধর্ম, প্রতিটা জিনিস মানতে হবে।
যদি কিছু মানবো, কিছু মানবো না, ধর্ম মানা হলো না। বাড়িতে হালাল খাবো, আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে বেনামাজি সুদখোরের বাড়ি বিরিয়ানি কালিয়া কোথায় খেয়ে দেবো? মানা হলো ভাই, হবো হলো না, ইমান আমল সর্বনাশ হয়ে যাবে। এবার কি হচ্ছে? বলছে তুমি অলি আল্লাহর দরবারে যাও। বলছে না না, আমি অলি আল্লাহর দরবারে যাবো না। শয়তান যাবে অলি আল্লাহর দরবারে? কখনোই যাবে না। বলছে আমি আপনার কাছে মুরিদ হবো। বলছে বাবা আমি কাউকে মুরিদ করি না, তুমি চলে যাও। বলে দরজাটা বন্ধ করে দিলে। সন্ধ্যাবেলা যখন দরজাটা খুললেন, দেখছি সেখানে বসে আছে। কি ব্যাপার বাবা তুমি বসে আছো? বলছে আমাকে মুরিদ করতে হবে, নাহলে এখান থেকে যাবো না। বলছে বাবা আমি তো বলেই দিয়েছি আমি কাউকে মুরিদ করি না, মুরিদ হতে গেলে তোমাকে কামেল অলি আল্লাহর দরবারে যেতে হবে। বলছে না না, অলি আল্লাহর দরবারে আমি যাবো না, আপনার কাছেই মুরিদ হবো। বলছে না সম্ভব নয়। আবার দরজাটা বন্ধ করে দিলেন। সকালবেলা উঠে দেখছে দরজা খুলে সেখানে বসে আছে। কি ব্যাপার, সারা দিন রাত বসে আছে? বলছে আমাকে মুরিদ করতে হবে, নাহলে যাবো না। বলছে আমি তো বলে দিয়েছি আমি মুরিদ করি না কাউকে, আপনার মুরিদ হওয়ার ইচ্ছা থাকলে কামেল অলি আল্লাহর দরবারে চলে যান, আমার পক্ষে সম্ভব নয়। বলছে তাহলে চলে যাচ্ছি, কিয়ামতের ময়দানে দেখা হবে, আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে আমি নালিশ করবো। আল্লাহকে জানার জন্য, বোঝার জন্য, আল্লাহর রাস্তা পাওয়ার জন্য আমি অমুক দরবেশের কাছে গেছিলাম, দরবেশ আমাকে তাড়িয়ে দিয়েছে। তখন আপনার অবস্থাটা কি হবে? দরবেশ থমকে উঠল, সর্বনাশ, ঠিক সেন্টারে ঘাত আছে না? বলছি ঠিক আছে বাবা, আমি তোমাকে যেভাবে চলতে বলবো তুমি কি পারবে? বলছে হ্যাঁ হুজুর, আপনি যা বলবেন আমি তাই করবো। বললো ঠিক আছে তাহলে তুমি থাকো। কিছুদিন থাকার পরে খুব অনুগত হয়ে গেল, মোস্ট অবিডিয়েন্ট, একবার যাকে খুব অনুগত হয়ে গেল, দরবেশ যা বলে তাই হয়। একদিন ওই শয়তান বলছে হুজুর বহু মানুষ আপনার কাছে আসে বহু সমস্যা নিয়ে, বহু সমস্যা নিয়ে আপনার কাছে আসে, তো আপনি কি চান না মানুষের উপকার হোক? কারোর জাদু মন্ত্রণা করে, কারোর জেনের আসর হয়, জেনে ধরে, তো আপনি কি চান না তাদের ভালো? তো তারা ভালো হবে, আমি একটা ইসমে আজম জানি, এটা যদি আপনি শিখে নেন, কারণ জেনে ধরেছে, আপনি ইসমে আজম করে ফুঁক দেবেন, সঙ্গে সঙ্গে জেন দূরীভূত হয়ে যাবে। তারা খুশি হয়ে যে টাকাটা দেবে আপনি নিয়ে নেবেন, আপনি চেয়ে নেবেন না। কথা বুঝুন ভালো করে। শয়তানের উপদেশে দরবেশ চললে তার বিপদ আছে না নেই? কথা বলুন। তো আপনি দুনিয়াতে বিরাট ঐশ্বর্যের মালিক হয়ে যাবেন, আপনার দ্বারা বহু মানুষ উপকৃত হয়ে যাবে, তারা খুশি হয়ে আপনাকে অর্থ দেবে, আপনি দুনিয়ায় বিরাট ধনবান হয়ে যাবেন। কত বড় একটা লোভ ভিতরে ঢুকিয়ে দেয়া হলো। দরবেশ চিন্তা করলো মানুষের উপকার হবে আর আমি দুনিয়াতে বিরাট স্বাবলম্বী হয়ে যাবো, অর্থের মালিক হয়ে যাবো, তো ভালো কাজ। ইসমে আজম শিখিয়ে দিলেন। তারপর ওই শয়তান কি করলো?
ওই দেশের বাদশার একজন খুবসুরত বেগমকে গিয়ে ধরেছে। ধরার পরে বাদশার সঙ্গে সঙ্গে বড় বড় মৌলানা, বড় বড় মৌলবী, হাফেজ, কারি, মুফতি সব এনে হাজির করেছে। দেখো আমার স্ত্রী কি হয়েছে। সবাই বলছে জেনে ধরেছে, জেনে ধরেছে, জেনের ব্যবস্থা করো। যে যা বুদ্ধি আছে সে মতো কাজ করছে, কিছুতেই কিছু হচ্ছে না। এমন সময় শয়তান মানুষের বেশ ধরে বাদশার কাছে গিয়ে হাজির হয়ে গিয়েছে। বলছে, বাদশা, আপনার বাড়িতে এত লোকজনের ভিড় কেন, এত এত হই হট্টগোল, কি ব্যাপার? বলে, আরে বাবা, তুমি শুনে কি করবে? বলছে, বাদশা, আমার দ্বারা আপনার উপকার হতে পারে, আমি একটা সামান্য লোক, কিন্তু আমার দ্বারা আপনার উপকার হতে পারে, আপনি বলুন না কি হয়েছে। বলছে, আমার স্ত্রীর জেনে ধরেছে, এইসব বড় বড় মাওলানা এনেছি, এ কিছুই হচ্ছে না। শয়তান কি বলছে দেখুন, বলছে, এসব হারামখোর মাওলানা দিয়ে কোনো কাজ হবে না, এদের কথায় কিছু হবে না। অমুক জায়গায় একজন দরবেশ আছে, আপনি একটা বার এনে দেখুন, একবার ফুঁক দেবে, আপনার স্ত্রী সুস্থ হয়ে যাবে। একবার পরীক্ষা করে দেখুন। বাদশা বললেন, অনেক চেষ্টা হলো, দেখে দেখা যাক একবার। সঙ্গে সঙ্গে লোক পাঠিয়ে দিলেন, যাও দরবেশকে নিয়ে এসো। দরবেশকে আনা হলো, ইসমে আজম করে যখন ফুঁক দিলেন, পাঁচ সঙ্গে সঙ্গে বেগম সুস্থ হয়ে গেল, বাদশা খুব খুশি হয়ে গেল। বলছে, দরবেশ, বলুন আপনাকে কত টাকা দিতে হবে? বলছে, আমি কারো কাছ থেকে চেয়ে নিই না, আপনি খুশি হয়ে যা দেবেন। বাদশা খুশি হলে ভাই কম টাকা দেবে? মোটা নোটের বান্ডিল।